ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা শিখব a number of versus the number of. A number of এবং the number of দেখতে প্রায় একই রকম হলেও অর্থ ও ব্যবহারের দিক দিয়ে দুইটা আলাদা। A number of অর্থ অনেকগুলা, বেশ কিছু। এটি প্লুরাল নাউনের আগে ব্যবহৃত হয় এবং প্লুরাল ভার্ব নেয়। এটি মেনি অর্থে ব্যবহৃত হয়। তাহলে এর গঠন প্রণালীটা হবে ঠিক এরকম: a number of plus plural noun plus plural verb. দুইটা উদাহরণ দিলেই তোমরা আরও বেশি পরিষ্কার হবে বিষয়টা। যেমন A number of স্টুডেন্টের পরে যদি কোনো নাউন বসে তাহলে সেটা প্লুরাল হবে এবং ভার্বটা প্লুরাল হবে। যেমন a number of students are absent today, আজ অনেক ছাত্র ছাত্রী অনুপস্থিত। A number of books have been stolen, অনেক বই চুরি হয়েছে। তাহলে এখানে দেখো A number of বুকসের পরে এখানে ভার্ব হিসেবে হ্যাভ ব্যবহৃত হচ্ছে। এখানে A number of মানে মেনি, তাই ভার্ব প্লুরাল হয়। এবার the number of এর অর্থ সংখ্যাটি বা মোট সংখ্যা। এটি প্লুরাল নাউনের আগে ব্যবহৃত হয় কিন্তু সিঙ্গুলার ভার্ব নেয়। এখানে গুরুত্ব সংখ্যার উপরে, মানুষ বা জিনিসের উপরে নয়। তাহলে গঠন প্রণালীটা ঠিক এরকমই হবে: the number of plus plural noun plus singular verb. দুটো উদাহরণ দিলেই তোমরা বিষয়টা পরিষ্কার হবে। যেমন the number of students is increasing, এখানে আর নয় কিন্তু the number এখানে মূল সাবজেক্ট হিসেবে কাজ করছে। The number of students is increasing, ছাত্রদের সংখ্যা বাড়ছে। The number of accidents has decreased, দুর্ঘটনার সংখ্যা কমে গেছে। নাম্বার অফ অ্যাক্সিডেন্টস কিন্তু এখানে ভার্ব হিসেবে সিঙ্গুলার ভার্ব নিচ্ছে হ্যাজ। এখানে the number মানে সংখ্যাটি, তাই ভার্ব সিঙ্গুলার। তাহলে আবার একটু সংক্ষেপে পার্থক্যগুলো একটু বলে দিই। আর নাম্বার অফ মানে অনেকগুলা বা বেশ কিছু, এটা plural. A number of people are waiting. The number of সংখ্যাটি বা মোট সংখ্যা, এটা singular. The number of people is small. আশা করি তোমরা পার্থক্যটা বুঝতে পেরেছ।